ভাস্কর্য বিরোধী আন্দোলন এটা যেমন আন্দোলন সব ছেলেকে সংঘাত ভাস্করজের পক্ষ বিপক্ষের এই লড়াইকে একজন মরহুম মুসলিম নেতা মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাঝখানে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা তখনও বলেছি আজও বলি ভবিষ্যতেও বলবো ভাস্করজ এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবেরashvili প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটা আমরা কোনো পার্থক্য করি না আমি এই কথাও বলেছি

অস্বীকার করার চেষ্টা করবেন না কারা বরণ আমাদের নির্যাতন তো অনেক পরের কথা আল্লাহ কারা এই কষ্ট থেকে আমাদের সকলকে হেফাজত করেন না প্রতিশোধের যে কথাটা সেটা আমরা তো পয়গম্বর আলাইহিস সালামের অনুসারী নবী ইউসুফ আলাইহিস সালামের#!/bani লা তাসরি আলাইকুম আলিয়ম গতকালকে আমি বলেছি আজব বলছি আমরা কোনো প্রতিশোধ গ্রহণ করি নাই করতে চাই না কারণ প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্গত হয় সেটা হলো তিননা মাযারিকা মিন্নি অবর শাইতান শয়তানের প্ররোচনায় কখনো হয়তো আমরা ব্যক্তিগত ব্যক্তিগত আক্রোশে প্রতিশোধের কথা বলে থাকতে পারি কিন্তু আমরা প্রতিশোধ করায় নই এই হিসাবে আমি প্রতিশোধের এই শব্দ শব্দকে প্রত্যাখ্যান করলাম অন্য আরেক অর্থে আমি প্রতিশোধের শব্দকে সমর্থন করছি শুধু সমর্থন নয় বরং আমি আমার পুনর্ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ নিব আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ যে প্রতিশোধ

এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই আল্লাহর দিনের বিজয় সেটাই হবে আমাদের এবং আমাদের যারা আমাদেরকে আমাদেরকে শত্রু অবমান করার চেষ্টা করেছে আমরা তাদেরকে সম্মানিত করে প্রতিশোধ আমরা তাদেরকে আদর্শের সোনানি পথে বরণ করে নেওয়ার মধ্য দিয়েই আমরা ইনশাল্লাহ আমাদের আদর্শের বিজয়ের প্রতিশোধ গ্রহণ করব আল্লাহ রব্বুল আলামিন আমাদের বিশেষ তৌফিক দান করুন আমিন আরেকটা কথা বলা হয়েছে অনেকের কথা মধ্যে আসছে যে ভবন একটা ভবনের আলোচনা এই ভবনটার গুরুত্ব এক সময় আমার কাছে উঠুক ছিল তিন বছর আগেও উঠুক ছিল যখন শুনলাম যে ভবনটা চলে যাচ্ছে আমি তখন সর্বপ্রথম দুর্গা সালাতুল হাজার করে দোয়া করেছিলাম যে আমরা যেন সাহেবের ফায়সলা করেন আর এরপরে এখন আমার অনুভূতিটা হলো যেরকম ভবন না থাকাই ভালো না থাকা ভালো কেন রাস্তা রে না দারে মা গমে পেয়েছে না দারে মা হেছে না দারে গমে না দারে এরকম ভবন টবন থাকলে এগুলোকে রক্ষা করার জন্য ডানে গামে অনেক কিছু তাকানোর প্রয়োজন হয় ভবন নাই রক্ষা করার জন্য কার পায়ের কেছে তেল মারানো দরকার আজ এখানে মাদ্রাসা কালকে ইনশাল্লাহ সাইকুল অফিসের সন্তান মাহমুদুল হক সাহেব যদি নজর হয়ে যে বসেন ইনশাল্লাহ ওই কেনা ওই একবারে চরে বা কোন লুটের চর কোন চলের মধ্যে এসছে বড় মাত্র